কাব্য আমপারা কাজী নজরুল ইসলামের একটি অমর সৃষ্টি এবং অন্যতম সাধনার একটি অংশ। তিনি এই উপলক্ষে একটি ভূমিকা লিখেছেন, যেটি আমার কাছে মনে হয় বাঙালি মুসলমান জাতির জন্য একটি অপরিহার্য বিষয়, যেটি না পাঠ করলে আসলে আমাদের জাতি গঠনের যে একটি প্রক্রিয়া সেটা অসম্পূর্ণ রয়ে যাবে, সেটা আমরা ইতিমধ্যেই লক্ষ্য করছি। আমি এখানে কিছু লাইন পড়ার চেষ্টা করব, সেখান থেকে বোঝা যাবে যে আসলে তিনি আমাদেরকে কিভাবে যে একটা গাইডলাইন তিনি আমাদেরকে দিয়েছেন সেটা কিন্তু এর মধ্যে আছে, এবং সেখানে তার যে একটা প্রচেষ্টা নেতৃত্বের জায়গায় সেটা কিন্তু এখানে দেখা যায়। তিনি বলছেন, আমার জীবনে সবচেয়ে বড় সাধ ছিল পবিত্র কোরআন শরীফের বাংলা পদ্যানুবাদ করা। অর্থাৎ সেটা একটা বড় সাধ তার জীবনের একটি যে লক্ষ্য, উদ্দেশ্য কিংবা একটা সাধনা। সময় ও জ্ঞানের অভাবে এতদিন তা করে উঠতে পারিনি। বহু বছরের সাধনার পর খোদার অনুগ্রহে অন্তত পড়ে বুঝবার মতো আরবি ফার্সি ভাষা আয়ত্ত করতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করছি। অর্থাৎ তার যে আরবি ফার্সি ভাষা পড়ে বোঝার মতো একটি অবস্থা, সেটি তিনি কিন্তু সচেতন ইচ্ছায় তিনি এটা করতে পেরেছেন এবং এই জন্য তিনি খোদার নিকট কৃতজ্ঞতা জানাচ্ছেন। ইসলাম ধর্মের মূল মন্ত্র পুঁজি, ধন, রত্ন, মণিমাণিক্য সব কিছু কোরআন মাজিদের মণি মণিমঞ্জুষায় ভরা, তাও আবার আরবি ভাষায় চাবি দেয়া। খুব চমৎকার একটি বক্তব্য। আমরা বাঙালি মুসলমানরা তা নিয়ে অন্ধ ভক্তিভরে কেবল নাড়াচাড়া করি। ওই মঞ্জুষায় যে কোন মণিরত্নে ভরা তার শুধু আভাসটুকু জানি। আজ যদি আমার চেয়ে যোগ্যতর ব্যক্তিগণ এই কোরআন মজিদ শরীফ, হাদিস, ফেরকা প্রভৃতি বাংলা ভাষা অনুবাদ করেন, তাহলে বাঙালি মুসলমানের তথা বিশ্ব মুসলিম সমাজের অশেষ কল্যাণ সাধন করবেন। অজ্ঞান অন্ধকারের বিবরে পতিত বাঙালি, তিনি বলছেন যে বাঙালি জাতি অন্ধকার অজ্ঞানের বিবরে পতিত, মুসলমানদের তারা বিশ্বের আলোক অভিযানের সহযাত্রী করার সহায়তা পাবেন। আমি বাক্যটি আবার পড়ছি। অন্ধ অজ্ঞান অন্ধকারের বিবরে পতিত বাঙালি মুসলমানদের তারা বিশ্বের আলোক অভিযানের সহযাত্রী করার সহায়তা করবেন। সে শুভদিন এলে আমার মতো অযোগ্য লোক এই বিপুল দায়িত্ব থেকে সানন্দে অবসর গ্রহণ করবে। আমার বিশ্বাস, পবিত্র কোরআন শরীফ যদি সরল বাংলা পদ্যে অনুদিত হয় তাহলে তা অধিকাংশ মুসলমানই সহজে কণ্ঠস্থ করতে পারবেন। অর্থাৎ সহজভাবে অনুদিত হলে সেটা কেউ কেউ কণ্ঠস্থ করুক, সেটা তিনি কামনা করেন। অনেক বালক বালিকাও সমস্ত কোরআন হয়তো মুখস্থ করে ফেলবে।
অর্থাৎ বাংলায় তারা এই মুখস্থ করতে পারবে, বুঝতে পারবে, সেটা তিনি চান। এই উদ্দেশ্যে আমি যতদূর সম্ভব সরল পদ্যে অনুবাদ করার চেষ্টা করছি, অর্থাৎ মানুষ যেন বুঝতে পারে সেই সরল অনু অনুবাদ তিনি করছেন। খুব বেশি কৃতকার্য যে হয়েছি তা বলতে পারিনি, কেননা কোরআন পাকের একটি শব্দ এধার ওধার না করে তার ভাব অক্ষুণ্ণ রেখে কবিতায় সঠিক অনুবাদ করার মতো দুরূহ কাজ আর দ্বিতীয় আছে কি না জানিনি। অর্থাৎ শব্দ চয়নের যে বিষয়টা, তিনি খুব সচেতনভাবে এই বিষয়ে খুব সচেতন এবং এটা সহজভাবে বোঝার পাশাপাশি যাতে মূল ভাব অক্ষুণ্ণ থাকে সেটা কিন্তু যেহেতু কোরআন শরীফের বিষয়, সেক্ষেত্রে তিনি তিনি খুবই প্রচেষ্টার একটি সচেতন প্রচেষ্টার প্রয়াস তিনি করেছেন। কেননা আমার কলম, আমার ভাষা, আমার ছন্দ এখানে আমার আয়ত্তাধীন নয়, এবং তিনি সেটা বলে দিয়েছেন। তিনি আরও বলছেন, মক্তব, মাদ্রাসা, স্কুল, পাঠশালা পাঠশালার ছেলে মেয়েদের এবং স্বল্পশিক্ষিত সাধারণের বোধগম্য ভাষাতেই আমি অনুবাদ করার চেষ্টা করছি। এবং তিনি বলছেন যে যে মক্তব, মাদ্রাসা, স্কুল, পাঠশালা ছেলে এবং মেয়ে উভয়ই এবং সাধারণ যে আমরা মানুষজন আছি তাদের বোধগম্য ভাষাতেই তিনি অনুবাদ করার চেষ্টা করছেন। অর্থাৎ কাব্য আমপারা যে একটি বিষয় তিনি ভূমিকাতে লিখেছেন এবং বাঙালি জাতির অবস্থা এবং মুসলিম জাতির অবস্থা এবং আমাদের যে পশ্চাৎপদতা, আমাদের অজ্ঞান অজ্ঞানতা এবং কোরআন শরীফের যে বাংলায় তার যে সাধারণের কাছে পৌঁছানোর প্রচেষ্টা, কাজী নজরুল ইসলামের এই দিকটি কিন্তু আমাদের কাছে খুব বেশি পরিচিত বলে মনে হয় না। তো আমরা কাজী নজরুল ইসলামের চর্চাকে আরও এগিয়ে নেব। আমাদের বাংলাদেশি সমসাময়িক যে সমসাময়িক চাহিদার প্রেক্ষিতে আমরা কাজী নজরুল ইসলামকে তৈরি করতে পারবো, সেই শুভকামনায় ধন্যবাদ সবাইকে।